আজ রবিবারের সকালটা শুরু হলো গরম গরম এক কাপ চা দিয়ে। আমাদের বাড়িতে অন্য কিছু হোক না হোক, সকালে উঠে আগে চায়ের আসরটা ঠিক বসে যায়। আমি যেদিন ফাঁকা পাই সেদিন যোগদান করি, যেদিন সময় পাই না করি না। আর এদিকে দুই ভাই এখন মারামারি হয়েছে, একবার বলে ফেলেছি কাটোয়া যাব, এখন কে যাবে এই নিয়ে দুজনা মিলে লড়াই। বড়টাকে তো নিয়েই যায়, এখন ছোটও বায়না ধরেছে। যাক ভুলিয়ে ভালিয়ে কোনো রকম ঠান্ডা করে একটু পড়তে বসানো হলো। পড়বে তো কত, বই এমন অবস্থা করেছে আর কদিন পর লুচি ভাজাই হয়ে যাবে। তো ওদের সব বায়নাক্কা মিটে এবার গেলাম ছাদে। গাছগুলো কদিন বৃষ্টির জন্য জল টল দিতে লাগেনি, এবার গতকালকে রোদ হয়েছে, গাছে একটু শুকনো শুকনো ভাব হয়েছে। বাবা শান্তনু গাছে জল দিচ্ছে, আমি ছাদ থেকে নেমে এলাম, দুটো পুঁই শাক কেটে এবার মন্দিরে ঢুকবো। আজকে তো রোববার, ওই জন্য একটু ঢিলে ঢালা করে কাজকর্ম চলছে। ফল টল নৈবেদ্য যা জোগাড় করার মায়ের সব রেডি করে নিয়েছি। ছোট্ট একটা নতুন থালা বের করলাম মায়ের, আগেকে পুরনো থালাই সামনে ছিল না বলে ভেতর থেকে বার করতে হলো। নৈবেদ্য সাজানো হচ্ছে, এটা মায়ের মহানৈবেদ্য শুকনো চালের, আর বাকি পাঁচ ভাগে যেমন হয় সেরকম তো হবেই। আর ফুল টুল যা উত্তম ভাই এখন সাদা ফুল আগে যেমন দিত, এখন আর অতটা দিতে পারে না, ফুল একটু কম হয়, কিন্তু যা হয় মোটামুটি আমার নারায়ণ সেবা গোবিন্দ সেবা চলে যায়। ওই ঝুড়িটার মধ্যে এক পাশে সাদা ফুল, এক পাশে জবা, আমার বাড়ির গাছেরই এগুলো। তারপর পাইকপাড়া থেকে যখন বাবা ফুল নিয়ে আসে ওর সঙ্গে মিশিয়ে নিই। এগুলো এখন সিঙ্গার করা হবে। চন্দন আমার বাইরে ঘটা থাকেই প্রতিদিন, ওর মধ্যে একটু আতর গুঁড়ো দিয়ে একটু চন্দন ছিটিয়ে দিলাম। আজকে পুজো করতে কিন্তু অনেক দেরি হয়েছে, নিশ্চয়ই পিছনে ঘড়িটা দেখে বুঝতেই পারছেন। এইসব টুকটাক কাজকর্ম সাথে সাথেই কোনদিন গল্প কথা, এক একদিন রবিবার বৃহস্পতিবার হলে আমার এরকম একটু দেরি হয়ে যায়, মন্দির থেকে বেরোই না, তবে কি করি কি না করি যেন বেলা অনেকটা বড় হয়ে যায়। ফুল টুল সব সাজানো হলো, মাকে মালা পরানো হলো, নৈবেদ্য বাটা সমস্ত সাজিয়ে নিয়ে মায়ের পুজো করে নেবো। আজকে বেলতলা হরিমন্দির শিবঘর কত সুন্দর করে সব গোবরের মারুলি দিয়ে নিকানো হয়েছে। যেহেতু এখন আকাশটা ভালো রোদ হচ্ছে, লাল মাটি আর গোবর মিশিয়ে নিকিয়ে দেওয়া হয়েছে, টকটক করছে একবারে। শীতকাল হলে দেখতেন আরও দেখার মতো হতো। সব ধূপবাতি ধরিয়ে দেওয়া হয়েছে, বাবা পঞ্চাননকে সেবা দেওয়া হয়েছে। আর এর মধ্যে শালখিয়া থেকে দুজন ভক্ত ফেসবুকে কমেন্ট দেখে ওনারা এসেছেন মাকে দর্শন করতে। মায়ের জন্য শাড়ি, মায়ের ফটো, পুজো অনেক কিছু নিয়ে এসেছে এই দুই ভাই। তাদের সঙ্গে কথাবার্তা বলে তারপর গেলাম জল খেতে। আজকে জলখাবারে আলু কুমড়োর তরকারি আর ছোলা ছেচকি হয়েছে। ছোলা ছেচকি বলতে সিদ্ধ ছোলা, শসা, ভুজিয়া, কাঁচা লঙ্কা এই দিয়ে মাখা। আমাদের নিরামিষ আইটেমের মধ্যেও অনেক রকম মুখরোচক খাবার বাড়িতে টুকটাক তৈরি হয়, তো সেই রকমই এখন জলখাবার একটু টিফিন করে নিলাম। আর একটা জায়গায় তুলে রেখেছি পিসির জন্য, পিসি আসছে। আর আমি এবার লেগেছি একটু বাগানের কাজ টুকটাক করতে। কিছু ডালপালা শুকিয়ে গেছে, তার মধ্যে মাকড়সার ঝুল করে বাসা বেঁধে শুকনো পাতা পড়ে কীরকম হয়েছে। সকালে যেই বাবা ফুল তুলতে যায় চোখে মুখে বাবার লাগে। মাকড়সার ঝুলতে আবার চামড়ার ঘাটা হয়ে যাবে বলে আজকে পরিষ্কার করে নিচ্ছি। এর মধ্যে আকাশ আবার মেঘমেঘ করেছে, পিসি অনেকগুলো কাপড় চোপড় কেচে দিয়েছে, প্রায় তিন শুকনো মতো হয়েই গেছে। সামান্য একটু রোদ পেলেই হয়ে যেত, কিন্তু যদি বৃষ্টি চলে আসে আর ভরসা করতে পারলাম না। তাড়াতাড়ি করে গামছা ভিজিয়ে পইতে কেচে ছুটে ছাদ থেকে কাপড় চোপড়গুলো নিয়ে এসে ঘরে মেলে দিলাম। সামান্য একটু ফ্যান চালিয়ে দিলে, উল্টো পাল্টে দিলেই কিছুক্ষণের মধ্যেই শুকিয়ে যাবে। আর বৃহস্পতিবার রবিবার হলে তো মন্দিরে এইসব কাজকর্ম থাকেই। দরজা বন্ধ করে বাইরে বেরিয়ে এসে দুপুরবেলা খাওয়া দাওয়া করে বিশ্রাম নিয়ে এটা বিকালবেলা আবার ঢুকলাম মন্দিরে।
এখন গোপালকে সকালবেলা সেই কখন পুজো দিয়ে সেবা দিয়ে গেছি, বৈকালের সময় হয়েছে। একটু বাল্য সেবার যেমন দিই আমি, সেরকম ছোট্ট করে একটা জায়গায় গোপালকে একটু মিষ্টি জল দেয়া হবে। বিশ্বরূপ ভাই কটা নারকেলের নাড়ু বানিয়ে দিয়েছিল, আবার তারই মধ্যে রঞ্জিত ভাই নাড়ু দিয়ে গেছে। এখন ঘরে নাড়ুটা আমার অনেকগুলোই রয়েছে, তাই একটু নারকেলের নাড়ু তিন পিস আর এক পিস তিলের নাড়ু, এই দিয়ে গোপালকে এখন বৈকালি দেয়া হবে। দুই ভাই চুপ করে বসে আছে, আমি একটু মিষ্টি জল তুলসীপত্র নিয়ে গিয়ে গোপালকে একটু দেয়া হলো। আজকে রোববার, গোপালের স্কুল নেই, ছুটি, সারাদিনই ঘুরে বেড়ানোর খেলাধুলা কাজ আর খাওয়ার বেড়াও, এই গোপালের সেবা। গোপালও দেখে সেবা করছে আর আমি আমার কাজে লাগলাম। যে কাপড় চোপড়গুলো সব শুকিয়ে গেছিলো মেলে দিয়েছিলাম ঘরের মধ্যে, ফ্যানের হাওয়া পেয়ে সুন্দর শুকিয়েছে, সেগুলো এখন ভাঁজ করে রেখে দিচ্ছি। মাথার ওপর বাঁদর ঝোলা ঝুলবে, সুন্দর করে পাট পাট করে ভাঁজ করে রেখে দিলাম, যখন দরকার হবে ওখান থেকে একটা একটা করে নেবো আর পরবো। আর আমি ঘরদোর ভোগের ঘরটা, মায়ের ঘরটা বিশেষ করে আমি একটু গোছগাছ করেই রাখতে ভালোবাসি। আমার অন্যান্য ভিডিওতেও সেগুলো দেখেছেন আপনারা। তাই ওখানে একটা টুলের ওপর উঠলাম, লাগান পাচ্ছি না। আর ওই যে বলছিলাম সালকিয়া থেকে যে ভক্তরা এসেছিলেন মায়ের কাছে, তারা ওই যে মায়ের জন্য একটা জামদানি শাড়ি এখানে নাম টাম লিখে দিয়েছে। ওনারা একটা কোনো সালকিয়ার রক্ষাকালী মায়ের ওখানকার সেবায়েত, তো ওই ভক্তরা ওই ভাইরাই আমাদের সঙ্গে দেখা করে মায়ের জন্য একটা খুব সুন্দর একটা বই এনে দিয়েছে, শুদ্ধনীল ঘোষ মহাশয়ের লেখা, ওখানকার কিছু ব্যতিক্রমী পুজো। যেমন এই মায়ের নাম ফলহারিণী, কিন্তু ফলহারিণীর দিন পুজো হয় না, হয় শুক্লপক্ষে কোনো একটা শেষ শনিবার ইত্যাদি দেখে। আর ওখানকার সেবিত মায়ের বিগ্রহ, তার একটা চিত্রপট দিয়ে গেছে আর নিয়ে এসেছে মায়ের জন্য একটু ধুনো, মন্দিরের সেবার কাজে লাগবে। আজকে সন্ধ্যাবেলা এগুলো জেঠিমাকে দিয়ে গুঁড়ো করে রেখে দেবো। একটু মিষ্টি, একটু ফল, একটু আলতা সিঁদুর, একটু ধূপকাঠি, একটা মোমবাতির প্যাকেট, খুব সুন্দর করে সব ভাইরা পুজো নিয়ে এসছে। আর আসার সময় বলছিল মালা আনার ইচ্ছা ছিল, তো মালা পাইনি আমাদের এখানেও, আর অত দূর থেকে আসছে তো ওই জন্য আর আনতে পারিনি। তো মাকে একদিন শাড়িটা পরাবো নিশ্চয়ই, তখন ভিডিওতে দিলে তা না ওনারা দেখতে পাবে। আমি এখন মায়ের ঘরে ফুল টুল পরিষ্কার করতে লেগেছি। মায়ের চরণে যে পঞ্চমুখী জবা ফুলগুলো দেয়া থাকে, আমি পঞ্চমুখী জবাগুলো ফেলি না। যেদিন রোদ আসে একটা আমার ঝুড়ি আছে কঞ্চির বোনায়, ঝুড়ি করে শুকিয়ে রাখি। কিছু প্রতিকারের কাজে, কিছু বাস্তুবন্ধনে পঞ্চমুখী জবাগুলো আমার লাগে। আমি ঘরটার মায়ের ফুল টুল পরিষ্কার করে ঝাঁটপাট দিয়ে ধুয়ে পুছে পরিষ্কার করে নিলাম। এখনও বৈকাল আছে, তো পুছে দুটো ধূপ আর বাতি ধরিয়ে দিলাম, ঘরটা বেশ সুঘ্রাণ হবে। আর সন্ধ্যা আরতি হতে হতে তখন বাতিটা ফুরিয়েও যাবে, নাহলে একটুখানি মোমবাতি থাকতে নিভিয়ে দিতে কেমন খারাপ লাগে। আর রাত্রিবেলা তো বাতি জ্বালিয়ে অন্ধকারের মধ্যে রেখে দেওয়াটা ঠিক নয়, হাওয়া বাতাসে উড়ে গিয়ে আগুনের স্ফুলিঙ্গ কোথায় কার কী হয়। আজকে বাবা মহাদেবের জন্য একটা নতুন বাটি কিনে নিয়ে এসেছি। বাটি আমার ঘরে ছিল, কিন্তু ওই বাটিটা খুব একটা ভালো ছিল না, ভরণের মতো ভাব। যখনই দুধ দেওয়া হতো পিসি মেজে রেখেই তো, আর ঠিক কালো কালো স্পট পড়ে। আমার অন্য বাটিগুলো কিন্তু এরকম হয় না, থালাতেও হয় না। যার জন্য একটা খুব ভালো খাগড়ার কাঁসার একটা ছোট্ট মতো বাটি নিয়ে এলাম, এটাতেই বাবাকে দেয়া হবে। আর সন্ধ্যাবেলা আজকে শীতলে ভাইরা যাদের বললাম শালখিয়া থেকে এসেছিলেন, ওনারা এই মিষ্টিগুলো নিয়ে এসছে। এরকম মিষ্টি দিয়ে আমি কোনোদিন পুজো দিইনি, আজকেই প্রথম কেমন হাঁসের মতো নকশা করা। তা মিষ্টিটা যেমনই হোক মিষ্টি তো মিষ্টি, তবে মাছের পিস হলে কিন্তু আমি গোবিন্দকে দিই না, আমার দেখতে খারাপ লাগে। আর যেটা দেখতে খারাপ লাগে সেটা ভগবানকে দেওয়া একদমই ঠিক নয়। তবে মাছের পিস, ইলিশ মাছের পেটি যেমন মিষ্টির সাইজ হয়, আমি মাকে কিন্তু ওগুলো সেবা দিই। মায়ের তো মাছের ভোগ হয়, দিতে তো অসুবিধা নেই, আর বিশেষ করে সে তো মিষ্টি মাছ তো নয়। তবে গোবিন্দকে দিই না, আমার একটু কীরকম খারাপ লাগে ভেতরে। তাই ফল মিষ্টি আজকে এবেলা আর কিছু বানাইনি, মিষ্টি আর দুধ রাত্রিবেলায় শীতল হচ্ছে, পাত্রে পাত্রে সব জল ভরে সাজিয়ে নিচ্ছি। তারপর তুলসীপত্র যেটাই দেওয়ার, যেটাই বেলপাতা দেওয়ার এগুলো দেবো। আগে সন্ধ্যাবেলা কোনো কোনো দিন ফুল পেলে একটু দিতাম, তো এখন তো সন্ধ্যাবেলা ফুল পাই না। আর সন্ধ্যাবেলা মায়ের ঘরটার পুছে পরিষ্কার করে যেমন সব নেওয়া, এবার সান্ধ্যকালীন সময় সন্ধ্যা আরতির সময় মায়ের নৈবেদ্য বাটা এগুলো সব সামনে নিয়ে এসেছি। এরপর শিবনাথ ভাই আসবে, বাকি যারা মন্দিরে সবাই ভক্তরা আসবে, সবাই একসঙ্গে এসে সন্ধ্যা আরতির জোগাড় করবে। তো আজকের মতো এইটুকুই। আর আরতিটা ইউটিউবে লাইভ দেখে নেবেন, krishno kali bari নামে আছে।